দর্শক, জাহান্নামের শাস্তি কেমন হবে জানেন? জাহান্নাম এমন একটা ভয়াবহ স্থান যেখানে অতি তুচ্ছ শাস্তিও দুনিয়ার সবচেয়ে কঠিন কষ্টের চেয়েও ভয়ঙ্কর হবে। কুরআন ও হাদিসে জাহান্নামের শাস্তি সম্পর্কে বিস্তারিত বিবরণ এসেছে। প্রচণ্ড উত্তপ্ত আগুন। allah বলেন, জাহান্নামের আগুন খুবই ভয়ঙ্কর, তা মানুষের চামড়া ঝলসে দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের আগুন দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ মাত্র। জাহান্নামীদের তৃষ্ণার্ত করে রাখা হবে, কিন্তু তাদের পান করার জন্য দেওয়া হবে খুবই গরম পানি, যা তাদের অন্ত্র নাড়ি ভুঁড়ি টুকরো টুকরো করে ফেলবে। তাদের পান করা হবে গলে যাওয়া ধাতব পদার্থ ও পুঁজ, যা গিলে ফেলার মতো হবে না, বরং তারা চরম কষ্টের মধ্যে থাকবে। জাহান্নামের ক্ষুধার্ত রাখা হবে, কিন্তু তাদের খাবার দেওয়া হবে জাক্কুম গাছের ফল, যা এতই বিষাক্ত হবে যা পেটে পৌঁছানোর সঙ্গে সঙ্গে শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ ছিন্ন ভিন্ন হয়ে যাবে। জাহান্নামের পোশাক হবে গলিত তামা ও আগুনের তৈরি। তাদের হাত পা লোহার শিকলে বেঁধে ফেলা হবে এবং আগুনের মধ্যে টেনে নিয়ে যাওয়া হবে। চেহারা পুড়িয়ে দেওয়া হবে। allah বলেন, সেদিন কিছু মানুষের চেহারা আগুনে ঝলসে যাবে, তারা হবে হতাশ ও বিপর্যস্ত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাহান্নামের আগুন এত তীব্র হবে যে একবার শরীরে স্পর্শ করলে মাংস খুলে যাবে এবং দাঁত বেরিয়ে যাবে। সবচেয়ে হালকা শাস্তি হবে কেমন? তা হলো আবু তালিব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, যিনি ঈমান আনেননি, এর জন্য সবচেয়ে হালকা শাস্তি নির্ধারিত হবে। তার পায়ের নিচে অগ্নির টুকরো রাখা হবে, যা এত উত্তপ্ত হবে যা থেকে তার মস্তিষ্ক পর্যন্ত ফুটতে থাকবে। জাহান্নামীরা কখনো মরবে না, বাঁচবেও না। জাহান্নামের শাস্তি হবে চিরস্থায়ী। তারা বারবার অনুরোধ করবে যেন তাদের মেরে ফেলা হয়, কিন্তু তাদের মৃত্যু আসবে না, বরং অনন্তকাল ধরে কষ্ট সহ্য করতে হবে। কিভাবে বাঁচা যাবে? তওবা ও ইস্তেগফার করা, নামাজ পড়া, আল্লাহর আদেশ মেনে নেওয়া, অন্যায় ও পাপ কাজ থেকে বেঁচে থাকা, সত্য কথা বলা ও অন্যকে অন্যায় থেকে বিরত রাখা এবং দুরস্তদের সাহায্য করা ও দান সদকা করা। জাহান্নাম এমনই এক ভয়ঙ্কর স্থান যেখানে এক মুহূর্তের শাস্তিও সহ্য করা অসম্ভব। তাই আমাদের উচিত আল্লাহর অবাধ্য থেকে দূরে থাকা এবং সন্তুষ্টির পথে চলা। allah আমাদের সকলকে এই তৌফিক দান করুন, জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন।